চিড়ের কুরকুরে। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, এটা হলো চিড়ের কুরকুরে রেসিপি। অনেক বাচ্চারা জেদ করে কুরকুরে খাওয়ার জন্য, কিন্তু মায়েরা ভয় করে যে বাইরের প্যাকেট জাতীয় খাবার খাওয়াবো না। আজকে আমি সেই সব মায়েদের জন্য নিয়ে চলে এসেছি যারা বাচ্চাদেরকে অনায়াসে বাড়িতে বানিয়ে দিতে পারেন ঝটপট এই স্ন্যাক্সটা। অনেক বাচ্চারাই তো খুব কান্নাকাটি করে কুরকুরে খাওয়ার জন্য, তাহলে দেরি কেন বন্ধুরা, আজকে এই রেসিপিটি আপনাদের জন্য। বাচ্চাদেরকে অনায়াসে বানিয়ে দিতে পারেন এই স্বাস্থ্যকর একটি রেসিপি চিড়ে দিয়ে এই কুরকুরে রেসিপিটি। তাহলে আমি শুরু করি। দেখুন, এই রেসিপিটি বানানোর জন্য আমি এখানে এক বাটি চিড়ে নিয়েছি। আমি কিন্তু এই বাটির মাপ করেই সব কিছু বলছি। এই বাটিতে আমি এক বাটি চিড়েটা খুব ভালো করে গুঁড়ো করে নিয়েছি। গুঁড়ো করার পর আমি ভালো করে চেলে নেবো, যাতে একটু মোটা দানাটা না থাকে। খুব ভালো করে চেলে নেব। এরপর ওই বাটির মাপেই আমি এক বাটি চিড়ে নিয়েছি। এক বাটির চার ভাগের এক ভাগ আমি দিচ্ছি এখানে বেসন। বেসনটা খুব ভালো করে চেলে নেব। বেসনের মধ্যেও যে একটা ঢেলা ঢেলা ভাব থাকে, সেই কারণে বেসনটা খুব ভালো করে চেলে চেলে নিলাম। এরপর দিয়ে দিলাম আমি একটু সামান্য পরিমাণ লবণ। খুব ভালো করে মিশিয়ে নেব। এরপর ওই বাটির মাপ করে আমি এক বাটি এখানে জল দিয়েছি। জলটা খুব বেশি গরম করবেন না, ঈষদুষ্ণ গরম হলেই অল্প অল্প করে এটা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেবেন। খুব ভালোভাবে মিশিয়ে নেবেন যাতে না দলা পেকে যায়। খুব ভালো করে মিশিয়ে একটা মণ্ড তৈরি করে নেব। এখানে বলে রাখি, চ্যানেলে যদি নতুন হন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করে রাখবেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নতুন কোনো ভিডিও এলে আপনার চ্যানেলে প্রথম আসে। এখানে আমি মণ্ডটা একটু ঠান্ডা করে নিয়েছি। এরপর আমি দিয়ে দিলাম ওই মণ্ডটার মধ্যে এই চামচে আমি চার চামচ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, আর দিয়ে দিলাম তিন চামচ সাদা তেল। কর্নফ্লাওয়ার যদি হাতের কাছে না থাকে আপনারা এখানে অ্যারারুটও ব্যবহার করতে পারেন, কিন্তু সাদা তেলটা দেবেন, যেহেতু এটা কুরকুরে, এই সাদা তেলটা দেওয়ার জন্য এটা বেশি মচমচে হবে। খুব ভালো করে মেখে নিয়েছি, মেখে একটা মণ্ড মতো তৈরি করে নিয়েছি। এরপর আমি আপনাদেরকে দেখাচ্ছি এই শেপটা কেমন করে দিচ্ছি। দেখুন, সামনের থেকে পাকিয়ে আঙ্গুল পর্যন্ত নিয়ে যাবেন, তাহলে একটা টেরা বাঁকা একটা শেপ থাকে না কুরকুরের, সেই টেরা বাঁকা টেপ শেপটা হয়ে যাবে। একটু একটু করে সামান্য পরিমাণ নেবেন আর আঙ্গুল মাঝ বরাবর দিয়ে আঙ্গুলের পর্যন্ত ঠেলে নামিয়ে দেবেন, দেখবেন একটা টেরা বাঁকা শেপ হয়ে যাচ্ছে। এভাবে আমি সমস্ত কুরকুরেগুলো পাকানো হয়ে গেছে। আমি কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছি। দেখুন, আমার সবগুলো খুব ভালো করে পাকানো হয়ে গেছে। আপনারা যদি বেশি করে করতে চান ভেজে কিন্তু অনেক দিন রেখে দিতে পারেন। সেখানে কিন্তু মশলাটা মাখানোর দরকার নেই। আমি এখানে মশলার রেসিপিটাও আপনাদেরকে বলে দিচ্ছি। যদি আপনারা সংরক্ষণ করে রাখতে চান তাহলে ভেজে রাখবেন, মশলাটা মাখিয়ে রাখবেন না। আমি এখানে দু প্যাকেট ম্যাগি মশলা নিয়েছি। এখানে আপনারা আমচুর পাউডার, টমেটো পাউডারও ব্যবহার করতে পারেন। আমি এখানে হাতের কাছে ম্যাগি মশলা ছিল, ম্যাগি মশলাটাই নিয়েছি। আর দিয়েছি দু চামচ চিনি গুঁড়ো। চিনিটা আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি, আর হাফ চামচ লঙ্কার গুঁড়ো। এখানে বাচ্চাদের জন্য করলে লঙ্কার গুঁড়োটা অবশ্যই স্কিপ করবেন।
খুব ভালো করে মশলাটা মাখিয়ে নিয়েছি। এরপর দেখুন কুরকুরেগুলোও খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। আপনারা ততক্ষণ ভাজবেন যতক্ষণ না এটা একটা মচমচে ভাব আসছে। আপনারা একটা তুলে দেখতে পারেন, যখন দেখবেন যে ভাঙলে একটু শব্দ হচ্ছে তখন এগুলো তুলে নেবেন। আমি সমস্তগুলো ভেজে নিচ্ছি। আর ভাজার সঙ্গে সঙ্গেই কিন্তু মশলাটা মাখিয়ে দেবেন, পরে মাখালে কিন্তু মশলাটা ধরবে না, এই কুরকুরের গায়ে মশলাটা ভালোভাবে লাগবে না। তাই যবার এগুলো ছেঁকে তুলবেন তবারই কিন্তু মশলাটা মাখাতে হবে। খুব ভালো করে হাতে করে আমি মশলাটা মাখিয়ে দিচ্ছি। একদম পুরো কুরকুরের মতো শেপ হয়েছে। আর দেখুন একটা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি কতটা মচমচে হয়েছে। কুরকুরে যেমন একটু খাস্তা মচমচে হয়, সেই জন্য আপনাদেরকে ভেঙে দেখালাম কতটা মচমচে হয়েছে। এরপর দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে দেখতে। দেখলে বুঝতেই পারবেন না এটা বাইরের থেকে কেনা না বাড়িতে তৈরি। অবশ্যই একবার বাড়িতে বানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন। ধন্যবাদ।